আসসালামু আলাইকুম। আসলে কুকুরের ল্যাজ 12 বছরও যদি বাঁধতে রাখা যায় সোজা হয় না, ও আবার ঠিক বেঁকা বেঁকাই হয়ে যায়, ঠিক আছে? তাই বিএনপির কিছু নেতা কর্মীর যে আচরণ, যে কথাবার্তার ভয়েস, এই জন্য কুকুরের সাথে তুলনা করলাম। বিএনপি সবাই না, কিছু কিছু ব্যক্তি এতটা রাফ ব্যবহার করতেছে, এতটা রাফ কথাবার্তা বলতেছে, যা সহ্য করা কষ্ট। আসলে কুকুরকে মুগুর না মারলে কুকুর কখনো ভালো হয় না। 15 বছর এদের যেভাবে মুগুর মারছে, ডান্ডা দিয়ে পাছার ছাল উঠে ফেলাইছে বাইরিয়া, ঠিক আছে, শান্তি মতো রাত্রে ঘুমাইতে পারে নাই, ঝোড় জঙ্গলে বেড়াইছে, ওইটাই তাদের জন্য ঠিক ছিল। তারা দেশটাকে যা শুরু করছে, দেশটাকে মগের মুল্লুক বানাই নিয়েছে। ইচ্ছা মতো চাঁদাবাজি, দখলবাজি, তারপরে নিজেদের ভিতরে আধিপত্য বিস্তারের জন্য মারামারি, হানাহানি, কাটাকাটি। আবার এটা নিয়ে যখন আগে থেকে ওরা সবই জানে, কিন্তু কিছু বলবে না। যখন মিডিয়ায় ফ্ল্যাশ হবে তখন আবার এটাকে কী করবে, ওই বহিষ্কারের নাটক সাজায় বহিষ্কার করবে, ঠিক আছে, বহিষ্কারের নাটক সাজায় বহিষ্কার করবে, জনগণকে দেখাবে, আরে বেটা চাঁদাবাজি করতেছোস, দখলবাজি করতেছোস, নিজেরা নিজেরা মারামারি করে কাটাকাটি করতেছোস। আবার এটা মিডিয়ার সামনে যখন আসতেছে তখন ওই বহিষ্কারের নাটক সাজাইতেছোস, তাতে তোদের সমস্যা হয় না, মান ইজ্জত যায় না, মানহানি হয় না। আবার এটা নিয়ে যদি কেউ কোনো কথা বলে, প্রতিবাদ করে, তখন তোমাদের ইজ্জতে বাইতে যায়, মান ইজ্জতে বাইতে যায় তোমাদের তখন। হ্যাঁ, তোমরা তো নিজেরাই তো তোমরা প্রমাণ করতেছো যে তোমরা চাঁদাবাজির দল, তা নাহলে পর তোমরা কেন বহিষ্কার করো? বহিষ্কার কেন করো? বহিষ্কার নাটক সাজায় যে বহিষ্কারগুলো করো, কেন করো? আবার এটা নিয়ে কেউ যদি বলতে যায় তাহলে তোমাদের মান ইজ্জতে বাইতে যায়। পরশুদিন দেখলাম সাজিদ আলমের নামে 10 কোটি টাকা দামে কোটির মানহানির মামলা করা হয়েছে। তোমাদের মান ইজ্জত এত ঠুনকো যে তোমাদের কেউ কোনো কথা বললে পারে তোমাদের মানহানি হয়ে যেতেছে 10 কোটি টাকার, তোমাদের মান ইজ্জতের এত মূল্য, এত মূল্যতে তোমরা চাঁদাবাজি কেন করো, দখলবাজি কেন করো? তোমাদের লজ্জা করে না? যেই পাথর নিয়ে, সাদা পাথর নিয়ে এত কাহিনী, এত ঘটনা, সেখানেও তোমাদের ওই এলাকার স্থানীয় যে নেতা সে জড়িত, এবং সেটাকে কালকে তার দল থেকে বহিষ্কারের নাটক সাজায় তাকে বহিষ্কার করা হয়েছে। তাহলে তোমরা চাঁদাবাজি দেখে তো তোমাদের চাঁদাবাজি বলা হয়, তোমরা দখলবাজ দেখে তো তোমাদের দখলবাজ বলা হয়। অথচ তোমাদের নিয়ে তোমরা এগুলো করবা, আমরা কিছু বলতে পারবো না, আমরা কিছু বললেই সেটা তোমাদের মানিজ্যতে বাইরে যাবে, তোমরা 10 কোটি টাকার মামলা দিবা, মানে মানহানির মামলা দিবা। মগের মুলুক পাইছো নাকি তোমরা? যা খুশি তাই করবা, কিন্তু আমরা সেটা বলতে পারবো না।
আর তোমরা যে সারজিস আলমের নামে যে মামলাটা করছো, ভুলে গেছো তোমাদের অতীত। আজ তোমাদের স্বাধীনতা কে দিছে? তোমাদের কথা বলার স্বাধীনতা কে দিছে? তোমরা তো মেসি বিড়ালের মতো পলায় পলায় থাকতা, ম্যাও করার সময়টা পাইতা না। ম্যাও করার সাথে তোমাদের ডান্ডা দিয়ে বাইরে তোমাদের পাছার চামড়া ঝুলে ফেলাইতো। আর যাদের জন্য তোমরা স্বাধীনতা পাইছো, যাদের জন্য তোমরা পরাণ খুলে কথা বলতে পারতেছো, প্রতিবাদ করতে পারতেছো, বাক স্বাধীনতা পাইছো, আজ তোমরা সে অতীত ভুলে গেছো। হ্যাঁ, সারজিস আলমরা কারা? সারজিস আলমরা সেই ব্যক্তি যারা নিজের বুকের রক্ত ঝরেই দিয়া তোমাদের জন্য স্বাধীনতা ফিরিয়ে আনছে। আজ তোমরা তার নামে ইয়ে দাও, এটা দোষের কি? তোমরা তো চিহ্নিত চাঁদাবাজ, দখলবাজ। এটা কালকেও তোমরা সেটা প্রমাণ করছো, কালকেও সেটা প্রমাণ করছো, ঠিক আছে? তোমরা আসলে পলাশির যুদ্ধে যে মীরজাফর ছিল, সে মীরজাফরকে তো আমরা দেখি নাই। আমরা গল্প কাহিনী বিভিন্ন উপন্যাসের মাধ্যমে কিছুটা জানতে পারছি, কিন্তু স্বচক্ষে এখন দেখতে পারতেছি তোমাদের মতো মীরজাফর। তোমরা হলো নব্য মীরজাফর, যারা তোমাদেরকে আজ স্বাধীনতা ফিরিয়ে দিছে, বাক স্বাধীনতা ফিরিয়ে দিছে, তোমাদের যা খুশি তাই করতে পারতেছো, অথচ তোমরা তাদের নামেই মামলা দাও। সে কি মিথ্যা কিছু বলছে? সে তো সত্য যেটা সেটাই বলছে, সে সত্য যেটা সেটাই করছে। তাদের ভয় দেখায় লাভ নাই। তারা গুলির সামনে দাঁড়ায়া বুক বুক চেঁচিয়ে দাঁড়াইছিল যে গুলি কর, তারা বন্দুকের নলের কাছ থেকে ফিরে আইছে। তাদের তোমরা মামলার ভয় দেখায় লাভ হবে? লাভ হবে না। বরঞ্চ তোমরা ভালো হয়ে যাও, এসব থেকে ভালো হয়ে যাও। আগেও এখনও সময় আছে, তা নাহলে পর ভোটের যে ব্যালট বাক্স আসবে না, সেটাই প্রমাণ পেয়ে যাবা জনগণ তোমাদের কতটুকু ভালোবাসার কতটুকু চায়। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।